হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি একটা এমন একটা জায়গায় আসছি যে প্রোগ্রামে মানে আমি নিজেও হতভম্ব হয়ে গেছি যে একটা মানুষ এত বড় একটি প্রোগ্রাম পেয়েছে এবং এত লোকের বাজেট। বিশেষ করে আমাদের বাদশা দাদু, তিনি আমাদের পুঠিয়া উপজেলার, যদিও আমাদের পার্শ্ববর্তী উপজেলা পুঠিয়া, এই পুঠিয়া উপজেলাতে কয়েক হাজার লোকের একটা বাজেট, অনেক বড় একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে প্রায় মোটামুটি আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন শুধু কর্মচারী। আপনি চিন্তা করছেন মানে কি পরিমাণে বড় প্রোগ্রাম হতে পারে যে জায়গায় পঞ্চান্ন থেকে পঞ্চাশ জনের মতো কর্মচারী নিয়োগই শুধু দিচ্ছে, তাহলে লোকের কত বাজেট। এই প্রোগ্রামে আমরা আসছি ভিডিও ফুটেজ করতে। তো দেখা যাক, মানে যে আমার সাথে আমার ভাগিনাও আসছে। মামা, মানে আজকের এই প্রোগ্রামে যে তুমি আসছো, মানে কেমন মনে হচ্ছে? বাদশা দাদুর সম্পর্কে একটু বলো।
খুবই ভালো লাগছে। আমরা সকলেই জানি যে বাদশা অনেক বড় একজন ডেকোরেটর। তিনি আমাদের অত্র চারঘাট সলুয়ার অনেক নাম করা, এমন কোনো লোক নাই যে ওনাকে চিনে না। তিনি আজকে আমাদের পার্শ্ববর্তী উপজেলা পুঠিয়াতে একটা প্রোগ্রাম পেয়েছে, সেখানে খুবই বড় সড়ো একটা প্রোগ্রাম, যেখানে মিনিমাম ছয় থেকে সাত হাজার লোকের বাজেট। তিনি কর্মচারী নিয়ে আসছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন। ভালোই প্রোগ্রামটা দেখে খুবই ভালো লাগছে এখানে এসে।
এবং আমি তার পুরো নিউজ কাভার করতে আসছি, অর্থাৎ তিনি আমাকে বলছিল যে একটা প্রতিবেদন করা লাগবে তাকে নিয়ে, এবং আমারও খুব ইচ্ছা ছিল যে আমাদের এলাকাতে এরকম একজন যে ব্যক্তি এতটা পপুলার, মানে একজন ব্যক্তি যে রান্না করে এত পপুলার হতে পারে, এটা তার জল দৃষ্টান্ত আমাদের বাদশা দাদু। একজন মানুষ প্রায় মাসে লক্ষ টাকা ইনকাম করছে শুধু রান্না করেই, তার মানে তার রান্নার পপুলারিটি মানে কত, এটা তো আপনারা বুঝতেই পারছেন। অবশ্যই ভিডিওটির মাধ্যমে হয়তো আপনারা দেখে ফেলেছেন, আমি প্রতিবেদনটা প্রকাশ করেছি আপনাদের মাঝে, তিনি কত বড় একজন পপুলার মানুষ এবং সকল মানুষ তাকে চিনে। আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় রাঁধুনি যাকে বলা হয় তিনি হচ্ছে আমাদের বাদশা। অনেক রাঁধুনি আছে, তারপরেও মানুষ যেখানে বড় প্রোগ্রাম হোক না কেন সেখানে বাদশা ছাড়া কোনো ব্যক্তিরা অন্য কাউকে ডিসাইড করতে মানে চায় না, বাদশাকেই লাগবে। কারণ বাদশার রান্না শুধু বাদশা রান্নাতেই সেরা না, সব দিক দিয়ে সে সেরা। একটা লোকের একটা লোকের পাঁচ হাজার লোক খাবে একটা প্রোগ্রামে, কি কি লাগবে এবং অ্যারেঞ্জ ম্যারেজ সমস্ত কিছু এই বাদশাই করে। এই কারণে সব দিক দিয়ে ওভারঅল একজন অলরাউন্ডার একজন পার্সন বাদশা। এই প্রোগ্রামে আস আসছি, নিজেকেও অনেক ভালো লাগছে এবং এটাই তো। সকলে ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। কোনো না কোনো দিন অন্য কোনো ব্যক্তির অন্য কোনো স্থানে অন্য কোনো জায়গায় আবারও কারো সফলতা নিয়ে আবারও আপনাদের সামনে দেখা হবে। ধন্যবাদ।